তো ফাইনালি আমি Meesho থেকে যে জিনিসগুলো নিয়েছি, মানে জিনিসটা নিয়েছি, সেটা কিন্তু আজকে তোমাদের কাছে ওপেন করব। আর এখানে কি নিয়েছি সেটা তোমাদের কাছে দেখাবো। যখন সকালবেলায় Meesho থেকে দিতে এসেছিলো, মানে অনলাইন থেকেই তো নেওয়া হয়, তো দিতে এসেছিলো যখন, তখন আমার ভিডিও করা হয়নি। তো ফাইনালি এখন আমি ভিডিও করে দেখাচ্ছি যে খুব ছোট্ট একটা প্রোডাক্ট নিয়েছি। তো কি নিয়েছি সেটা তোমাদের দেখা। ফাইনালি আমি কিন্তু একটা হাসি হাসি খুশি খুশি মনে এটাকে ছিঁড়ে ফেললাম, যা যেটা করে ফেললাম অন্যায় কাজ সেটা। তো এই দেখো বন্ধুরা, এই যে আমার গিফট, আমি বলেছিলাম না, তো এটা আমাকে একজন দিয়েছে আর এটা আমি Meesho থেকে নিয়েছি। মানে আমার বার্থডে নেই বেশি দিন বাকি, তো আমি এটাকে ফাইনালি খুলেই দেখি। এই যে এখানে চারটে রয়েছে, হ্যাঁ চারটে রয়েছে ছোট ছোট, এই যে চারখানা। তো আমি এগুলোকে আগে একটা একটা করে দিয়ে দেখছি কালারগুলো, যে যে কালারগুলো আমি চেয়েছিলাম অবশ্য সেই সেই কালারগুলোই এসেছে। তো ফার্স্ট এই দেখো বন্ধুরা, এই কালারটা বেশ সুন্দর, এই দারুণ সুন্দর কালারটা। এটা কি কালার? ডিপ খয়েরি কালার। তারপরে দেখাচ্ছি এই কালারটা, এটা পিঙ্ক কালার টাইপের। তারপরে কিন্তু এই যে এই কালারটা রেড কালার, এটা আমি আজকেই সব নষ্ট করে দিচ্ছি। তারপরে একদম একদম দেখো হেভি লাগছে, মানে পরস্পর চারটে কালার একদম দারুণ সুন্দর। তো এই চারটে লিপস্টিকের দাম নিয়েছে কিন্তু মাত্র 93 টাকা। তো তোমরা যদি মন করো তো Meesho থেকে খুব অল্প দামে কিন্তু অর্ডার দিতে পারো। আর খুব সুন্দর প্রোডাক্ট, দারুণ সুন্দর। এখানটা কিন্তু দাম ফেলা রয়েছে 299 টাকা, দেখতেই পাচ্ছ। সেটা আমার এখানে দাম নিয়েছে কিন্তু 93 টাকা। আর দারুণ সুন্দর। আর কালারগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এই যে কালারগুলো এত সুন্দর। তো মন করলে তোমরা কিন্তু Meesho থেকে এইগুলো বুক করতে পারো খুব সহজে। আর অনলাইনে বাড়িতেই চলে আসবে একদম। তোমরা চাইলে ফোনপেতেও টাকা দিতে পারো, অনলাইনেও পেমেন্ট করতে পারো, ক্যাশেও পেমেন্ট করতে পারো। তো আমার লিপস্টিকগুলো কেমন হয়েছে সবাই জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিও ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, যার যে পছন্দ সেখান থেকেই তোমরা বুক করতে পারবে।